আসসালামু আলাইকুম। আমি সিলেট সোনাতলা বাজার প্রাইমারি স্কুল সংলগ্ন ফোর লেনের রোডের খুবই সন্নিকটে, 1 থেকে 2 মিনিট লাগে। এই যে আপনারা দেখরা, জায়গার পরিমাণটা কত ভাই? জায়গাটা কত? জায়গা কতটুকু? জি, 6.5। আচ্ছা, 6.5 ডিসমেল জায়গা সহ এই যে লম্বা একতলা একটা বিল্ডিং দেখরা, দুইতলা ফাউন্ডেশন, দুইতলা ফাউন্ডেশন আছে।
এদিকে আরো আরো
জি জি, এই তো সুন্দর জায়গা দেখো একবার।
তুমি বাসার মালিকের চিনতে নিয়ে খালি নিয়ে দিবা। যাও সাতশো মাঝে আর্টিস্ট করো, তুমি মালিকও করে রাখলো দুয়ারে এটা বাউন্ডারি করা লাল মোটর সাইকেল তুমি তারে বেলা।
নতুনও তো বিল্ডিংটা লাগে, নতুন একটু মডিফাই করা লাগে, টাইলস লাগানো লাগবে আর কি।
ও নতুন নতুন টাইলস লাগানি লাগছিল, লাগাইছে লাগাইছ না।
ও ডাইনিং রুম আছে,
আচ্ছা,
এটাতে আপনি ড্রয়িং রুমও ইয়ে করতে পারবা,
ড্রয়িং রুম, ডাইনিং রুম করতে পারবে।
ড্রয়িং রুম। আচ্ছা, ই হইল আপনার কিচেন রুম।
ও কিচেন, কিচেন
আচ্ছা, এই হলো কিচেন রুমটা।
ও আছে কিচেন।
আচ্ছা,
ও আছে,
ঘর সুন্দরই আছে।
ও আছে রুম।
ও আর একটা বেডরুম। আচ্ছা জি,
ওপাশে রাস্তাও আছে, ও ফোন আছে এদিকে, মেইন রাস্তা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা জি।
ও রুম।
ও আর একটা, ও আর একটা, ও তো সামনে, ও তো সামনে রাস্তা, সামনে রাস্তা।
জি, সামনে রাস্তা।
আচ্ছা
ও বেডরুম একটা।
জি, সামান্য একটু মডিফাই করলে খুব সুন্দর বাড়ি হইব।
জি,
জি,
ও আছে কিচেন আর।
তো কিচেন দুইটা পাওয়া যায়,
জি জি, কিচেন দুইটা,
বড় কিচেন।
বড় কিচেন। ও বাথরুম,
আচ্ছা,
ও বাথরুম আর না
গোসলখানা,
গোসল গোসল আনা ভিতরে বাথরুম আছে।
হ্যাঁ, গোসলখানাও আছে। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
বাথরুম আছে। হয়তো মানে রাস্তা।
ও দোকান মেইন রাস্তা একবারে দেখা যায়, ফোর লেনের রোড, একবারে ফোর লেনের রোড।
ও আছে বেডরুম আর একটা।
গাছ, জামার গাছ, গাছ।
জি, ও আর একটা বেডরুম। তো টোটাল বেডরুম কয়টা হইল?
বেডরুম হইলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা
পাঁচটা। আচ্ছা,
বারিন্দা।
সুন্দর। যে আচ্ছা, আমি বারা।